রাসূলুল্লাহ ফরমান, তুমি তান চক্ষুটারে দাবিত অবস্থা রাখিও, যাতে তুমি তান চোখ দিয়া কোনদিন যাতে খালি গুনার খাজর দিকে চাও না। চোখ আল্লাহর এক নিয়ামত। আল্লাহ শরীরের কিছু নিয়ামত দিছন ডবল, যেটা জিনিস বেশি মূল্যবান। চোখ এগু খারাপ হইলে এগুকে চলতাম, বলে না, একটা খারাপ হইলে একগে চলতে। খান মূল্যবান, এক কান গেলে গিয়ে আরেক কানে। কিডনি অল বডির লোড লয় কিডনি। আমরা যেন পেট ভরি বেশ করি মাছে মাংস বেশ করি খাইয়ার বাদে আমরা কিডনির ধরে এক গুঁড়ো ধরে না এখন চাই কিতার লাগি। প্রথম জোয়ান থাকতে যেটা খাইছি, কিন্তু লিভারে মানের না, লিভার দুর্বল, লোড লই নিছি কিডনি। যখন বয়স হয়ে যাব ও আইয়া কিডনি ডাউন মারব, ও কিডনি যাইব, ও কইবা রে কিত হইল রে শরীর খমর ধরিল, খমর আলি বেদনা, যাইছেন ডাক্তারের কাছে গিয়ালে দেখবা কিডনি ডাউন মারি দিছে, খমরের বেদনা ধরব তো, ও আপনার কিডনির সমস্যা আইছে। এর লাগি শরীরের কিছু অঙ্গ আছে এইগুলা লিমিটেড ব্যবহার করতাম। চোখ মোবাইল লাইনে চালাইন, চোখ খাওয়াইন না জানি বেশি যদি একগুলো এখন পনেরোশো জিপি ফু হয় না বুঝি না, এরা কম বয়সে চোখ যাইব খেয়াল করিও, মানে পঁয়ত্রিশশো খালি কইবা কিতা দেখ রায় খালি জানা রাখিও। ইলা বেজান মানুষ বর্তমান নেপাল যাইতরা অধিকাংশ জোয়ান মানুষ বা চল্লিশ বয়স হয়েছে না চশমা আন্ডা খালি, কারণ মোবাইলে নে লাইনে চালাইন, মোবাইল মোবাইল আমরাও চালাই, লাইনে চালাই, লিমিটেড চালাই। অধিকাংশ নেট নেটের উপর নির্ভরশীল হইবা না, আপনার জীবনে চোখ যাইব, চোখ নষ্ট। বালা চশমা ইউজ করে চালাকা প্রয়োজন যদি হয়। তারপরে খানো আর এগু লাগাই না, এগু লাগাই আনলে হরন দিতে দিতে শুনই নুদা, খানো লাগাই হলে একদিন এক ভদ্র লোক যার হরন দিতে দিতে আমরা গাড়ি হুম খবরও নেই দেখলাম মরব, সাইড মারিয়া গাড়ি সাইড মারিয়ালে ও ডাক দিছে বুঝাইছে ইলা হাল্লত খন চান লাগাইছন এগু লাগাও এগু খোলা থাকে না, একবার তো ক্লিয়ার রাখতে হয়। এরার ট্রেন উঠি গেলে বুঝবাইতা নাই, ই যেন খানো লাগাইয়া বস্তুকে খেসন খান যাইব কম দিনে বাদে মানুষে খালবে কইবে বেটিন দিতে না দুয়ের হচ্ছে হয়। কম বয়স খান যাইব, কম বয়স খান যাইব। আল্লাহ কেউ আসতে যুবক ভাই আর খানোর কম চালাইও, লাউড স্পিকার দি মাতন জানি, লম্বা মাত হয়ে গেলে কত সময় লাউড স্পিকার দিলেন জানি প্রেশার কমাইব, আর টুকটাক মাত যেটা সবসময় মাতি আর খানোর গুড়িত লাগাইন জানি। এগুলো আমার এক ডাক্তারে কইয়া দিছে, কইছে মোবাইল মোটামুটি মাত খানো লাগে মাতিল্লার, যখন লম্বা মাত বুঝ বা কিছু বেশি মাথা লাগে বা গাড়ির কোনো ডিস্টার্ব নাই, নিশ্চিন্ত করো লাউড স্পিকার দিয়ে আলগা মাতিও, কোনো এফেক্ট নাই। বুঝতেই শুনি মোবাইলে চোখ নিব, খান নিব, কিডনি এটা অন্য সমস্যায় যায় বেশিরভাগ, যার কারণে এটা আল্লাহ এক এক নিয়ামত আমরা প্রত্যেকের দান করছ। চোখ কত বড় এক নিয়ামত, এর লাগে দয়া করিয়া চক্ষুটারে নিম্নগামী করতাম আমরা, চক্ষুটারে দাবিত করে রাখতাম। চোখ দিয়া গুনার খাস মানুষ মাত্র ভুল হয়ে গেছে, তবে আমরা সেই চলার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক সব আল্লাহ।